আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ধানের পাইকারি হাটে। আপনাদের কিন্তু এই মুহূর্তেই জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে বিভিন্ন প্রজাতির ধানের বাজার দর সম্পর্কে। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলটিতে প্রতিদিনের বাজার দরে বিভিন্ন ফসলের দাম দর সম্পর্কে আপডেট দেওয়া হয়। তো আপনারা যারা বিভিন্ন ফসলের দাম দর জানতে ইচ্ছুক তারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আমরা প্রতিদিন ভিডিও আপলোড দিই। তো দর্শক বন্ধুরা, আমি ভিডিওরত অবস্থায় বৃষ্টি চলে আসলো, তো এই অবস্থায় কিন্তু আমি সেভাবে ভিডিও করতে পারছি না। তারপরেও আমি কিন্তু এইভাবেই আপনাদের জানিয়ে দেবো আজকের বাজার দরটি। কারোর সাথে কথা বলতে চাইলেও তো সেভাবে কথা বলবে না। তো সুপ্রিয় দর্শক, আমরা গতকালকে আতাইকুলার হাটের বাজার দরটা দিয়েছিলাম, আপনারা দেখছেন অনেকেই, আবার অনেকেই দেখেননি। তবে আমরা আজকে যে হাটটিতে এসেছি, এই হাটে এসে যেটা জানতে পারছি যে ধানের বাজার দরটা কিন্তু প্রতিদিন মানে ঊর্ধ্ব গতিতেই আছে। আমাদের অঞ্চলে গত কয়েক সপ্তাহ যাবৎ শুধু বৃষ্টি হচ্ছে, এজন্য আর কি ধানের হাটে আমদানি পরিমাণ একটু কম থাকে। তো তারপরেও মোটামুটি যে আমদানি থাকে মানে দামটা শুধু চড়তি আছে। তো যাই হোক, আমরা সমস্ত বাজার ঘুরে ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, আজকে প্রথমে শুরু করি 29 ধানের বাজার দর দিয়ে। 29 ধানের বাজার দর আমরা শুনছি সর্বোচ্চ 1050 টাকা আর সর্বনিম্ন 950 টাকা, বলতে শুকনা ভিজা আছে, এর জন্য দামটা আপ ডাউন। তো যাই হোক সুপ্রিয় দর্শক, 28 ধানের দাম জানছি আমরা 1200 সর্বোচ্চ আর সর্বনিম্ন হলো 1100, 1150 এইরকম। তারপরে আমরা অন্য অন্য ধানের দাম জানছি, মিনিকেট, জিরা, কাটারি এগুলার দাম জানছি। এগুলার দাম হলো 1300, 1350, 1400 পর্যন্ত বাজার আছে। আর যেটা বাসমতি ধানের দামটা আজকে একটু বাড়তি শুনতেছি। আজকে শুনলাম 1500 টাকা সর্বোচ্চ বাসমতি ধানের দাম। তবে আমাদের অঞ্চলে এইসব ধান একটু মানে আর কি আমদানি কম হয় হাটে। তারপরে 39 ধান বা 58 ধান, এগুলা ধানের বাজার দর আছে আজকের বাজারে 1000, 1050 বলতে প্রতি মণ। তো যাই হোক, তারপরে আমরা জানছি ওই যে আমাদের অঞ্চলে যে টুবা ধানটা আছে, এই টুবা ধানটার দাম কিন্তু আজকে 1100 টাকা আছে। তারপরে আমরা জানছি হাইব্রিড প্রজাতির যে ধানটা আছে, মোটা ধান বলতে হীরা বা আরও অন্য অন্য যে সমস্ত মোটা ধানগুলো আছে, সে ধানগুলো কিন্তু মানে 1000 সর্বোচ্চ, আর 1000-এর নিচে কোনো ধান নেই বর্তমান বাজারে। মানে যত মোটাই হোক আর যেমন হোক তেমন হোক, 1000-এর নামায় আর কোনো ধান পাওয়া যাচ্ছে না বাজারে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।